Shakib Khan অপুকে বিয়ে করার পর আব্রাম খান জয়ের জন্ম হয়েছে। আব্রামের জন্মের পরেও শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে সংসারটা ঠিক সেভাবে জমে ওঠেনি। এরপর শাকিব খান জুটি বেঁধে কাজ করেছিলেন নবাগত নায়িকা শবনম বুবলির সঙ্গে এবং দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিকে ঠিক একইভাবে গোপনে বিয়ে, তারপর সন্তান। অপু বিশ্বাসেরও একটি ছেলে সন্তান হয়েছে, বুবলির সঙ্গেও শাকিব খানের একটি সন্তান হয়েছে, সেটাও গোপনে। তারপর হঠাৎ করে বেশ কিছুদিন আড়ালে ছিলেন নায়িকা শবনম বুবলি। তারপর হঠাৎ বেবি বাম্পের ছবি প্রকাশ করার পর শাকিব খান ঠিক একই রকমের ডিসিশন নিয়েছিল। বিষয়গুলো পারস্পরিক একে অন্যের পরিপূরক, একে অন্যের সঙ্গে পুরোপুরি ঘটনার মিল। তাই তো সবাই মজা করে বলেন এটা সম্পূর্ণ ইতিহাসের পুনরাবৃত্তি। তারপর কিছুদিন পর শাকিব খানের কাছে বুবলি যখন ক্ষমা চেয়েছিল, শাকিব খানও বুবলিকে ক্ষমা করে আবার পুনরায় মেলামেশা করেছেন, দেখা সাক্ষাৎ করেছেন, বুবলির বাড়িতেও যাতায়াত করতেন শাকিব খান। কিন্তু ঘটনার বিপত্তি তখনই রটে যখন নায়িকা শবনম বুবলি তিনি প্রেমের চেয়ে টাকাকে বেশি প্রাধান্য দেয়। শাকিবকে ধোকা দিয়ে তিনি তখন তাপসের প্রেমে পড়েন। অনেকে বলছে গোপনে তাপসের সঙ্গে বিয়ে করার কথা ছিল শবনম বুবলি এবং তাপসের, যে তাপস এখন গ্রেপ্তার হয়েছে। এদিকে গ্রেপ্তার হয়ে তাপস কিন্তু বুবলির নামে সবকিছু সত্য প্রকাশ করেছেন। এদিকে মুন্নি তিনিও সকল কিছু ফাঁস করেছেন আদালতে। এদিকে তাপসের বউ তিনিও তাপস এবং বুবলির ভিতরে যে একটি সম্পর্ক ছিল এগুলো সবকিছু তিনি সত্যতা প্রকাশ করলেন। তারপর থেকে শাকিব খান কিন্তু এখন পুরোপুরি ডিসিশন নিয়েছে শাকিব খান বুবলিকে ডিভোর্স দিয়েই দেবেন এবং অপু বিশ্বাসের সঙ্গে তিনি পুনরায় সংসার করারও প্রতিশ্রুতি দিয়েছেন। যদিও সুপারস্টার শাকিব খান বা বুবলি এই মুহূর্তে তারা চুপ আছেন, কিন্তু মিডিয়াতে বিষয়গুলো নিয়ে তোলপাড় চলছে। এদিকে শাকিব খানের দুই স্ত্রী শবনম বুবলি এবং অপু বিশ্বাস নিয়মিত তাদের অধিকারের জন্য শাকিব খানের মায়ের কাছেও ফোন দেন। তারা সবসময় চায় শাকিব খানের মা তাদের দুজনের একজনকে মেনে নিক। বুবলি চায় বুবলিকে মানুক বা অপু চায় অপু বিশ্বাসই শাকিব খানের বউ হয়ে শাকিব খানের বাড়িতেই থাকবে। এই প্রেশার শাকিব খানের মা কোনোভাবেই নিতে পারছেন না। শাকিব খানের মায়েরও বয়স হয়েছে, তিনি কোন দিকে যাবেন? এদিকে শাকিব খানের মায়ের শরীর খারাপ এ খবরে তিনি কোনো কিছু না ভেবে দৌড়ে চলে গিয়েছেন ডাক্তারের কাছে। সেখানে যেয়ে শাকিব খানের মায়ের সঙ্গেও কথা বলেছেন। তার কাছের আত্মীয় স্বজনও হসপিটালে আসার কথা অপু বিশ্বাসকে ফোন করে বলেন, কিন্তু অপু বিশ্বাস সবাইকে আসতে নিষেধ করেন, বলেন এখানে এসে ভিড় না বাড়ানোই ভালো, কারণ মায়ের অবস্থা এত বেশিও খারাপ হয়নি, তিনি দ্রুতই সুস্থ হয়ে বাড়িতে ফিরবেন, তেমন কোনো কিছুই হয়নি, আপনারা কেউ তেমন টেনশন করবেন না।